পুরো পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে তাদের মধ্যে কিন্তু কোরিয়ান অ্যান্ড জাপানিজদের স্কিন কালারের কোনো তুলনা হয় না। আমাদের সবার কিন্তু একটা ড্রিম থাকে স্কিনটা যেন জাপানিজদের মতো বা কোরিয়ানদের মতো সুপার Whitening ব্রাইটেনিং একটা স্কিন টোন হোক। পা থেকে মাথা পর্যন্ত যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে সুপার Whitening ব্রাইটেনিং করতে, জাপানিজদের মতো গ্লাস স্কিন করে তুলতে, তাদের জন্য কিন্তু রয়েছে অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট আর আজকে আমার হাতের এই ট্রিটমেন্ট বক্সটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে আমার হাতে রয়েছে মেড ইন জাপানের Complexion Miracle এর Melanin Inhibitor Whitening কেয়ারের একটি Injection Treatment Box, এবং এটি কিন্তু অল স্কিন টাইপের আপনারা সবাই ইউজ করতে পারছেন। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনার হোল বডিকে Whitening ব্রাইটেনিং করার জন্য ইনজেকশন গ্লুটাথিওন ট্রিটমেন্টটি নিয়ে নিতে পারছেন এবং এটির কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। So glutathione injection treatment box যেটি আমাদের জাপানের Complexion Miracle রয়েছে, এটি কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড। সো এই টোটাল ট্রিটমেন্ট বক্সে কিন্তু আপনারা একত্রে পেয়ে যাচ্ছেন ছয়টা সেশন, যেটা আপনাদের দেড় মাসের একটা কোর্স চলে যাবে। প্রতি উইকে একটা করে সেশন নিতে হয় এবং মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। সো যাদের স্কিন টোনটা হচ্ছে মিডিয়াম টোন টু ব্রাইটার, যারা চাচ্ছেন এর আগে কখনোই Injection Treatment নেননি বাট একটি পাওয়ারফুল গ্লুটাথিওন Injection Treatment যারা নিতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু বেসিক্যালি আমরা Complexion Miracle ট্রিটমেন্ট বক্সটি সাজেস্ট করে থাকি এবং এটি কিন্তু ভেরি পাওয়ারফুল একটি ট্রিটমেন্ট বক্স। সো গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট বা সুপার অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে সুপার Whitening ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma problem আছে রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস কিন্তু রিমুভ করে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, আমাদের যে হেয়ার ফলের প্রবলেম আছে সেগুলো কিন্তু দূর করে দিতে পারছে। সো যারা চাচ্ছেন একটি ভেরি পাওয়ারফুল হাই কোয়ালিটির গ্লুটাথিওন Injection Treatment নিতে, নিয়ে নিতে পারছেন Complexion Miracle ফ্রম জাপানের এই গ্লুটাথিওন Injection Treatment বক্সটি।